শাসন শেষ করে দিয়েছেন, নির্বাচন শেষ করে দিয়েছেন, গণতন্ত্র হরণ করেছেন, ভোট চুরি করেছেন। সেখানে আপনাকে তো সারা বাংলাদেশের মানুষ নিয়ে আসতে চায়, আপনার টুপ করে আসা লাগবে না, আপনাকে আঠারো কোটি মানুষ এনে বাংলাদেশে বিচার করতে চায়, আপনাকে সাজা দিতে চায়। আপনারা জানেন এই খুনি হাসিনা তিনটি গণহত্যা করেছে। একটি শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা, আরেকটি বিডিআরের গণহত্যা, সৈনিকদেরকে মেরেছেন, আরেকটি গণহত্যা ছাত্র জনতার গণহত্যা। এই তিন গণহত্যায় ওনার তিরিশ বার ফাঁসি হবে হবে। এরপরে অন্য অন্য সাজা, যে দুর্নীতি করেছেন, রূপপুরি আপনি পঁয়ষট্টি হাজার কোটি টাকা আপনি কমিশন নিয়েছেন, এই সমস্ত মামলায় আপনার এ পর্যন্ত তো মামলা একশো সতেরোটা হয়েছে, আরও মামলা হবে।
কালকে দিছি আমি একটা।
এই বিসমিল্লাহির রহমানির রহিম রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের বাইশটি আসন থেকে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করেছেন। একানব্বই সালে একজন নেত্রী ভয় ভয় করে তিনটি আসনে নির্বাচন করেছিলেন, আমার নেত্রী পাঁচটি আসনে নির্বাচন করেছিলেন, পাঁচটি আসনেই বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। আর ওই খুনি শেখ হাসিনা তিনটি আসনের মধ্যে একটি সাদেক হোসেন খোকার সাথে গোহারা হেরেছিলেন, আরটা মেজর মান্নানের সাথে, আর ওনার গোপালগঞ্জে টেনে টুনে পাশ করেছিল। কেন বলতেছি যে সেই জনপ্রিয় নেত্রীকে এই শেখ হাসিনা ফরমাইশি রায় দিয়ে তাকে বহুদিন বহু বছর জেলের ঘানি টানিয়েছেন। আজকে এই শেখ হাসিনা গুমকারী, খুনকারী, হত্যাকারী, বাংলাদেশের যত হত্যা হয়েছে তার মাধ্যমে হয়েছে, সেই হত্যাকারী শেখ হাসিনার ফাঁসি এবং তার আইনি কার্যক্রমের জন্য আজকে এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি জনাব এনামুল হক মোল্লা, যিনি আমাদের রাজপথের সহযোদ্ধা, উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যার সাথে নব্বইয়ের আন্দোলন করেছি এরশাদ বিরোধী, যিনি জাতীয় বীর, যিনি ছাত্রদলের সোনালী অতীত, যিনি ডাকসুর সংগ্রামী এজিএস এবং বারবার নির্বাচিত সংসদ সদস্য, সেই জাতীয় বীর জনাব নাজিমুদ্দিন আলম উপস্থিত আছেন। এই সংগঠনের সদস্য সচিব রিয়াজউদ্দিন বাদশাহ, রাজপথের সহযোদ্ধা জাফর সহ এই সংগঠনের, এই জিয়ার সৈনিক দলের সংগঠনের যারা রাজপথের নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। কথা স্পষ্ট, বিষয় পরিষ্কার। শেখ হাসিনা, তুমি গতকালকে বলেছ ভারতে আছি, দেশের পাশে আছি, যে কোনো সময় টুপ করে ঢুকে যাবা। আবার বলেছ আমি পদত্যাগ করি নাই, কার কাছে পদত্যাগ আছে সেই পদত্যাগপত্র দেখাইতে চেয়েছেন এবং আপনি আবারও মন্ত্রী। আরে আপনার মতো এই গুমকারী, আপনার মতো খুনকারী, আপনার মতো এই যত মামলাবাজ, আপনার মতো দুর্নীতিবাজ, আপনার মতো লুটেরা, আপনি যেখানে আইনের শাসন শেষ করে দিয়েছেন, নির্বাচন শেষ করে দিয়েছেন, গণতন্ত্র হরণ করেছেন, ভোট চুরি করেছেন, সেখানে আপনাকে তো সারা বাংলাদেশের মানুষ নিয়ে আসতে চায়। আপনার টুপ করে আসা লাগবে না, আপনাকে আঠারো কোটি মানুষ এনে বাংলাদেশে বিচার করতে চায়, আপনাকে সাজা দিতে চায়। আপনারা জানেন এই খুনি হাসিনা তিনটি গণহত্যা করেছে। একটি শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা, আরেকটি বিডিআরের গণহত্যা, সৈনিকদেরকে মেরেছেন, আরেকটি গণহত্যা ছাত্র জনতার গণহত্যা। এই তিন গণহত্যায় ওনার তিরিশ বার ফাঁসি হবে হবে। এরপরে অন্য অন্য সাজা, যে দুর্নীতি করেছেন, রূপপুরি আপনি পঁয়ষট্টি হাজার কোটি টাকা আপনি কমিশন নিয়েছেন, এই সমস্ত মামলায় আপনার এ পর্যন্ত তো মামলা একশো সতেরোটা হয়েছে, আরো মামলা হবে।
কালকে দিছি আমি একটা।
এই নাজিমুদ্দিন আলম ভাইও কালকে একটা দিয়েছে, একশো আঠারোটা হয়েছে। এই একশো আঠারোটা মামলায় আপনার এক হাজার বছর সাজা হবে, একশো বার ফাঁসি হবে। আপনি আসেন, আপনাকে তো আনতে চাই, আপনি টুপ করে আসা লাগবে না। আপনি বললে এই নাজিমুদ্দিন আলম ভাই, আমরা বিএনপির লোকজন, আপনার ব্যবসার জন্য স্পেশাল ভাবে হেলিকপ্টার দেবো, প্লেন দেবো, আপনাকে বাংলাদেশে আনতে চাই। আপনারে দশায় চায়, দশায় দশায় চায়। আপনি যা করেছেন এরপর কথা বলেন, লজ্জা নাই, লজ্জা সরম বেহায়া। এটা আমি আগে সবসময় বলতাম, বিশ্ব বেহায়া, বিশ্ব মিথ্যুক, বিশ্ব নির্লজ্জ, বিশ্ব চোর, বিশ্ব ডাকাত, বিশ্ব লুটেরা, এগুলো আমি আগে বলতাম। এই হচ্ছে এই শেখ হাসিনা।